মা যেমন তার ছেলেকে ভীষণ ভালোবাসে, বাবা কিন্তু তার মেয়েকে ভীষণ ভালোবাসে, জানো তো। ছোটোবেলার থেকে দেখবে বাবাদের কিন্তু মেয়েদের প্রতি একটা ভীষণ টান হয়। তো যাই হোক, মায়েদের ছেলেদের প্রতি টান হয়। তো আজকে কিন্তু আমার মেয়ের একটা বড় প্রমাণ পেলাম, ওর বাবার প্রতি কিন্তু ভীষণ ভালোবাসা। ছোটোবেলা থেকে কিন্তু বাবা মেয়েকে খুব যত্ন করে বড় করে, তো মেয়েরাও কিন্তু বড় হয়ে বাবার প্রতি খুব কেয়ারই হয়, জানো তো। মানে মেয়ের যা ভালোবাসা বাবার প্রতি সেটা কিন্তু অন্য কেউ দিতে পারে না। তো যাই হোক, তার একটা বড় আজকে প্রমাণ পেলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন রান্না করতে চলে এসেছি। তো আজকে একটা সকালবেলা শাড়ি পরে নিয়েছি। তো রান্না বান্না কিন্তু আমার সবজি কাটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এখন রান্না সবজি রান্না স্টার্ট করে দেবো। তো চলো আজকে কি কি রান্না হবে তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে পটল কেটে নিয়েছি। এখানে পটল আলু পটলের তরকারি করব, ওই জন্যই পটলটা কেটে লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো করব আলু ভাজা। দেখো কুচি কুচি করে আলু ভাজা, এখানে হবে পটল ভাজা। আর এখানে দেখো আলু পটলের আলু কেটে নিয়েছি। এই দেখো আলু পটলের আলু কেটে নিয়েছি। দেখো রান্নাটাও বসে গেছে, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে। পটলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো পটলটা নরম হওয়ার জন্যে। এই দেখো লবণ আর হলুদ দেব, দিয়ে একটু মাখিয়ে রাখবো, তাহলে কিন্তু পটলটা অনেক নরম হয়ে যাবে আর ভাজার সময় অনেকটা ইজি হয়ে যাবে। তো দেখো লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর আলুটা না এমনি তেলের উপরে দিয়ে ভেজে নেব। তো চলো রান্নাবান্না স্টার্ট করে দিই। মামের জন্য কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে এটা দেখি। সকাল থেকে বায়না হচ্ছিল যে বক্স লাগবে, বক্স লাগবে। ওই দেখো পেন্সিল বক্স নিয়ে এসছে। এই দেখো দাদার এনে দিয়েছে, এখন ওরও লাগবে। দাদার যেটা আনতে হবে ওরও সেটা আনতে হবে। তো ভীষণ খুশি হয়েছে।
আর ওর বাবা কিন্তু ছেলেকে এনে দিলে মেয়েকেও এনে দেয়।
দেখেছ? এই দেখো দাদাকে আবার বলছে। তো চলো আমি রান্না বান্নাটা স্টার্ট করে দিই, না হলে দেরি হয়ে যাবে। চিমনিটা চালিয়ে নিই।
আর কি বলতো, যেদিন নিরামিষ পদ হয় সেদিন তো ডাল তো করতেই হবে, আর ডালের সঙ্গে একটু ভাজা না হলে কিন্তু জমে না। যতই সবজি করো না কেন দুই রকম তিন রকমের ভাজা হলে কিন্তু খাবারটা বেশি ভালো লাগে। তো দেখো এদিকে পটল ভাজা আর আলু ভাজা করব, আর ডাল আর আলু। তো পটলের সবজিটা কিন্তু এখন বেশ ভালোই লাগে খেতে। আমার কিন্তু পটল খুব ভালো লাগে জানো তো। পটলের যে কোনো মেনুই কিন্তু আমার খুব ভালো লাগে, যেমন আলু পটলের দম, পটল ভাজা, পটল পোস্ত, যেটাই করে দাও, চিংড়ি পটল যেটাই করে দাও, আমার কিন্তু সেটাই অমৃতের মতন লাগে। মানে পটলটা
দেখো আমার কিন্তু সবজিটা হওয়ার মধ্যেই একটু পরেই নামিয়ে দেবো। একটু ঘি আর গরম মশলা দেবো, যেহেতু নিরামিষ সবজি তো ওই জন্য আলু পটলের তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো ছেলে মেয়ের জন্য একটু ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো চলো আজকে কী কী রান্নাবান্না হলো দেখিয়ে দিই তোমাদের। দেখো আলুটা একটু মানে কড়া করে ভাজতে গিয়ে বেশি কড়া করে ভাজা হয়ে গেছে। আর এদিকে করলাম ডাল, দেখো মটরের ডাল টমেটো দিয়ে, আর এখানে আছে পটল ভাজা আর আলু পটলের তরকারি। তো আর পাঁপড় ভাজবো, এই আজকে রান্নাবান্না। আজকে আর বেশি কিছু করবো না, ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে। তো আজকে যেহেতু নিরামিষ আর কী করবো বলো, একটু পাঁপড় ভেজে নেবো। ছেলে মেয়ের তো ডিম সিদ্ধ আছে, তো হয়ে যাবে কিন্তু। তো চলো, তো দেখো এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো তো সবারই হয়ে গেছে, আমিও আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রোদের ভীষণ তাপ জানো তো। তো চলো কলপারে থালাগুলো নামিয়ে দিই।
বাসনগুলোও কিন্তু ঝটপট করে মেজে নিয়ে তারপরে অন্য কাজে হাত লাগাবো।
তব্বরি দেখেছো, শশাটা আমি কাটতে গেলাম আর নিয়ে কি করছো তুমিও?
আমি
শশাটা কাটতে গেলাম নিয়ে মাতব্বরি করছে দেখেছো, হাতটা কেটে যাবে না? এই বাবা হাতটা কেটে যাবে তো, হাতটা কেটে যাবে, হাতটা কেটে যাবে। কথা বললে মোটেই শুনবে না। তো আমি ওর বাবাকে শশাটা কেটে দেবো। তো দেখো নিয়ে আমি ছুললাম কিন্তু কাটতেই দিচ্ছে না, এসে ফট করে নিয়ে নিল।
আমি কাটবো, আমি কাটবো।
তুমি কাটতে পারবা না মা, আমি কাটি, তুমি ধরো নাও নাও। কাটবে না, এটা উল্টো হলো,
কেমন করে কেমন করে কাটবো বলো আমাকে।
উল্টো হলো, হবে না, উল্টো হলো, না না উল্টো হলো।
আমি কাটছি
আর ছোট ছোট করে কেটে দাও, এর মধ্যে দাও। এ দেখো দেখেছো, আর একটু বড়, এ মা মুড়ির গুঁড়ো রয়েছে তো।
মুড়িগুলো।
দেখো বাবা টিফিন গুছিয়ে দিচ্ছে, দেখেছো, বাবা টিফিনটা গুছিয়ে দিচ্ছে দেখো।
ও বাবা, ও বাবা, আমি
আচ্ছা দেখেছো, টিফিন গুছিয়ে দিচ্ছে দেখো। হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
না,
অতটা
হ্যাঁ আমি কেটে ফেলেছি। কেমন করে কাটবো বলো মা?
তো কোনো কাজ করতে গেলে যদি সেটা বাবার কাজ হয় তো ওকেই করতে দিতে হবে, ওই করে দেবে সে বাবার কাজটা।
ও বাবা, আজকে আমি শশা কেটে দিচ্ছি তোমাকে।
বলছে আজকে আমি শশা কেটে দিচ্ছি তোমাকে, দেখেছো ভালোই কাটছে, দেখো সুন্দর কাটছে। দেখো ছোট ছোট করে গোল গোল করে বাবাকে শশা কেটে দিচ্ছে দেখো।
শশা কাটতে পারি, এটা কাটতে পারি আমি।
হ্যাঁ তুমি তো খুব পারো, হাতটা যদি কেটে যায় তো হয়ে যাবে, বুঝেছো? দেখো মাতব্বরি দেখেছো, মাতব্বরি দেখো।
ওইদিকে তরমুজটার অবস্থা করেছে কি দেখেছো? একা একা ছুরি দিয়ে এর মধ্যে ছুরিটা ঢুকিয়ে ঢুকিয়ে কুড়ে কুড়ে তুলে খেয়েছে, দেখেছো? কথা বললে মোটেই শোনে না। দেখো কি অবস্থা করেছে তরমুজটাকে।
বাবাকে দেবো, বাবা
হ্যাঁ, বাবা নেবে না, বাবা নেবে না। দেখো তরমুজটার কি অবস্থা করেছে, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি।
নিজেই খাবো।
দেখো বন্ধুরা, মাম্মাম এখন বই পড়ছিল, ওই দেখো ওই দেখো বই পড়ছিল মাম্মাম। তো বই পড়া হয়ে গেছে, এখন মাম্মামকে খাইয়ে দেবো।
বন্ধ করে দিই।
তাই না না। আর এই গরম পড়ে না মাম্মাম একটু ভাত খেতে চাইছে না, জানো তো। কালকে রাত্রেবেলায় রুটি ওকে তো দুধ দিয়ে গুলে খাওয়াই, তো বললাম যে চলো দুধ দিয়ে গুলে খাইয়ে দিই। দেখো ভাত নিয়ে প্রথমে ভাত দিয়ে মাছ দিয়ে নাও। হ্যাঁ এই দেখো, ওকে এখনও খাইয়ে দিতে হয়, মাঝে মাঝে ইচ্ছা হলে মাঝে মাঝে ইচ্ছা হলে হাত দিয়ে খায়। আর গরম পড়ে না মামাম একটু ভাত খেতে চাইছে না, জানো তো। আর কালকে রাত্রেবেলায় ওকে বললাম যে রুটি গুলে ওকে খাইয়ে দিই, তো শুনলই না। সেই একটু শুকনো রুটি একটু সবজি করেছিলাম সেটা দিয়ে খেলো, খেয়ে নিয়ে আর রাত্রে কিছু খায়নি। তো একটা শুকনো রুটি, একটা ছোট ছোট রুটি খেলে কি আর পেট ভরে বলো? তো রাত্রেবেলায় প্রচণ্ড খিদের জ্বালায় এ করছিল, কি খাওয়াবো বলো, তখন রাত রাত হয়ে গেছে ওই বারোটার দিকে। তারপরে একটা বিস্কুট খেয়ে ঘুমিয়ে পড়লোই না। না
কোথায় বিস্কুট খেয়েছিল?
ওই যে তুমি মনে নেই, নাও নাও তুমি নাও, ভাতটা নাও না।
কোন বিস্কুট?
ভাত খেতে গেলে ভাত পেট ভরে খেয়ে না ঘুমালে পরে দেখবে অতটা খিদে পায় না, কিন্তু সেটাই তো করবে না, কথাই শুনবে না। খেতে গেলে ওর যত কষ্ট। বাচ্চারা কতটা করে ভাত খায়, খাবে না। চেহারাটা দেখে বোঝা যায় না, দেখো চেহারাটা কি রোগা। খাইয়ে দাইয়ে এখন ওকে স্নান করিয়ে দেবো, জানো তো। আর দেখো প্রচণ্ড গরমে ঘেমে কি অবস্থা, রান্নাবান্না হলো তো সবাইকে খেতে টেতে দিলাম। তো প্রচণ্ড গরম, আর এই গরমের সময় কিন্তু রান্নাবান্না করে খেতে দেওয়া এই সময়টা এত গরম লাগে কি বলবো তোমাদের। তারপরে আর মামামকে খাওয়ানো না, খাইয়ে নিয়ে মামামকে এক্ষুনি স্নান করিয়ে দেবো, কারণ ওকে আবার পড়াতে আসবে। দেখো জল খাওয়ার বায়না হলো, আবার জল দিলাম একটু। তো
এদিকে দেখো রান্নাবান্না খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নেব আর বেসিনটাও পরিষ্কার করে নেব। তো রান্নাঘর পরিষ্কার না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি রেগুলারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে রান্নাঘরটা জিগজ্যাগ পরিষ্কার করে নিই। আর রান্নাঘরেই কিন্তু মেয়েদের যত কাজ, তো চলো ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ মেয়েদের কিন্তু দেখবে রান্নাঘরে এই জায়গাটায় কিন্তু বেশি সময় থাকতে হয়।
দেখো আমি এখন জামা কাপড়গুলো তুলবো, আর একটু ভালো লাগছে না, মাথা ব্যথা করছে। আর পাখির কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে পাখিরা, দেখেছো কিচির পিচির কিচির পিচির করে যাচ্ছে। তো যাই হোক, আমি একটু হেঁটে বেড়ালাম। এখন জামা কাপড় সকালে যেগুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর দুপুরে যেগুলো কেচেছি সেগুলোও শুকিয়ে গেছে, কারণ এতটা গরম এতটা রোদ তো সব কিছু কিন্তু শুকিয়ে যাচ্ছে। দেখো দেখো বেড কভার কেচেছিলাম, বেড কভারও শুকিয়ে গেছে পুরো, বেড কভার পুরো শুকিয়ে গেছে, জানো তো। রোদের যা তাপ হচ্ছে তাতে না শুকিয়ে পারে। নাইটিটাই হালকা ভেজা আছে, গামছাটাও শুকিয়ে গেছে। তো বাবা যেগুলো শুকিয়ে গেছে সেগুলো রেখে দেবো, আর যেগুলো শুকায়নি সেগুলো মামের মামামের প্যান্টটা শুকায়নি আর আমার বেড কভারটা শুকায়নি, তো এইগুলো রেখে দেবো। তো চলো।